তারা পেশি শক্তির মাধ্যমে
সাবেক মেয়র এবং নাটোর জেলা বিএন নাটোর জেলা বিএনপি আহ্বায়কের অন্যতম সদস্য জনাব মোহাম্মদ নাসিমুদ্দিন নাসিম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিপ্লবী সভাপতি মৃত্যুঞ্জয় নেতা জনাব হাই তালুকদার।
না, এই গ্রামে কেউ বিয়ে দিত না,
প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে নিয়েও নতুন করে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে।
তাদের পাশে দাঁড়াতে পারে না। একটু আকাশ পরিষ্কার দেখেছে আর এখন যে ফাল,
আপনার মন্দির, শ্মশান, গোরস্থান সকল জায়গায় তিনি উন্নয়ন করেছেন।
সেই নদীর ভোটগুলা আমাদের প্রিয় নেতার বক্তব্য
সদর দপ্তর সম্পাদক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এই চৈপাড়া মহল্লার পক্ষ থেকে
তারা কিন্তু তীক্ষ্ণ ব্রেনী লোক, তাছাড়া কিন্তু চিন্তা করতে পারেন না।
দেখলেন যে আমি সতেরো বছর পূর্বে যে ইটটি দিয়ে গেছি সেই ইটটি আছে। এই।
সভাপতি ওনাকে আমরা দেখেছি বনের ঝাড়ে শুয়ে থেকেছে রাত্রিতে। এই যে দয়রামপুর ক্যান্টনমেন্ট হতে নাটোর সদরের লাইনে শুধু রিপেয়ারিং এর কাজ চলে। আমরা আশায় আছি।
উপস্থিত এবং মঞ্চে জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Bangladesh.
চেয়ারম্যান আমার বন্ধু আবুল কালাম আরো উপস্থিত আছেন। কি মিথ্যা? রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব, আমি আজকে এখানে শুধু কিছু কথা যদি নেতাকে না বলে খালি ধানের শীষের স্লোগান ফেসবুক, আমি আমার নেতাকে কি মিথ্যা বলছি? তার কারণ।
এই একটা নির্বাচনের জন্য আজকে একটা সুযোগ এসেছে। প্রধান প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে নিয়েও নতুন করে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা চাই অতি দ্রুত অতি দ্রুত সরকারের কাছে আমাদের আহ্বান, বাংলাদেশের জনগণের অনুরোধ, জনগণের আহ্বান, অতি দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে বাংলাদেশের মানুষকে এই দ্বিধা দ্বন্দ্ব থেকে হটিয়ে নির্বাচনের দিকে মানুষকে ধাবিত করবেন। এটাই হচ্ছে বর্তমান সরকারের কাছে আমাদের আহ্বান, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের কাছে আমাদের আহ্বান।